একটি আনন্দের সংবাদ দেওয়ার জন্য এই ভিডিওটি রেকর্ড করছি। যারা সুখের খামার এগ্রো ভিলেজের ওনারশিপ নিয়েছেন, আগামী অক্টোবরে প্রথম গ্রুপ রেজিস্ট্রেশনে আমরা জমির দলিল বুঝিয়ে দেব ইনশাল্লাহ। এবং এই রেজিস্ট্রেশনের পরই আমরা একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই সুখের খামার এগ্রো ভিলেজের ওনার এবং তার পরিবারদের একসাথে নিয়ে জমির দলিল এবং শেয়ার সনদ আমরা বুঝিয়ে দেব। এবং আরও একটি আনন্দের খবর বলতে চাই যে আগামী ডিসেম্বরে আমরা কনস্ট্রাকশনের কাজ শুরু করব ইনশাল্লাহ। গত জুলাই থেকে এই 2 মাসে যারা সুখের খামার এগ্রো ভিলেজের ওনারশিপ নিয়েছেন এবং ফুল পেমেন্ট করেছেন তাদের আমি ধন্যবাদ দিয়ে বলতে চাই, আপনি অবশ্যই এই অক্টোবরে জমির রেজিস্ট্রেশন পাবেন। আর যারা বুকিং মানি দিয়েছেন তাদের জন্য এই সুযোগটি এখনও রয়েছে যদি আপনি অক্টোবরের 10 তারিখের মধ্যে ফুল পেমেন্ট করেন। এবং গত 2 মাসে আমাদের সঙ্গে অসংখ্য মানুষ যোগাযোগ করেছে, তারা নেবে বলেছে, কিন্তু এখনও পর্যন্ত পেমেন্ট করেনি। তাদের জন্য সেই সুযোগটি এখনও আছে। যদি আপনি এই অক্টোবরের 10 তারিখের মধ্যে সুখের খামার এগ্রো ভিলেজে পেমেন্ট করেন, তাহলে আপনি এই অক্টোবরে প্রথম গ্রুপের রেজিস্ট্রেশন পাবেন ইনশাআল্লাহ। যারা আজকে আমাদেরকে নতুন জানছেন তাদের জন্য বলে রাখি, সুখের খামার এগ্রো ভিলেজ 30 বিঘা জমির উপরে নির্মাণাধীন একটি সমন্বিত কৃষি খামার, একটি ইকো রিসোর্ট এবং একই সাথে একটি মসজিদ ও হাফিজে ইতিমখানা মাদ্রাসা মিলে একটি সুন্দর খামার তৈরি হচ্ছে। এবং যারা এটার মালিক হবেন তারা প্রত্যেকেই এই সমন্বিত কৃষি খামার, একটি ইকো রিসোর্ট, একটি মসজিদ এবং একটি হাফিজে ইতিমখানা মাদ্রাসার মালিক হবেন। আমরা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য এরকম একটি সুন্দর খামার তৈরি করছি, যেই খামারে আপনি একই সাথে খামারের মালিক যেমন হবেন তেমনি জমির মালিকও হবেন, আবার আপনার পরিবারের জন্য একটি নিরাপদ খাদ্যের সংস্থান হবে। একটি ব্যাপার বলে রাখি, যারা সুখের খামার এগ্রো ভিলেজের অংশীদার হবেন কি হবেন না এখনও দোমনায় আছেন, তাদের জন্য বলে রাখি এটা একটা অপরচুনিটি। কারণ প্রতি বছর আপনার কোরবানির একটা গরু কিনতে হয়, এই গরু কিনতে যদি আপনি 20 থেকে 30 হাজার টাকা কম পান, আপনি হাটে গেলে অবশ্যই আপনাকে কোরবানির আগে বেশি দাম দিয়ে গরু কিনতে হয়। এবং একই সাথে আপনার পরিবারের জন্য একটা নিরাপদ খাদ্যের সংস্থান তৈরি হবে। আপনি বাজার থেকে যে খাদ্য কেনেন তা কতটা নিরাপদ এ আপনি আমি আমরা সবাই জানি। একই সঙ্গে আপনার একটা গ্রামের বাড়িতে বেড়ানোর জায়গা হবে, যেখানে পরিবার নিয়ে আপনি থাকতে পারবেন। আপনার এক টুকরো জমি হবে, আপনার একটা সুন্দর খামার হবে, আপনার একটা মসজিদ হবে, আপনার একটা হাফিজিয়া ইতিমখানা মাদ্রাসা হবে, আরও অনেক অনেক সুযোগ সুবিধা এখানে রয়েছে। আমি আশা করব যারা সুখের খামার এগ্রো ভিলেজের ওনারশিপ নিচ্ছেন তারা প্রথম গ্রুপে রেজিস্ট্রেশন নেন, এটা একটা গর্বের বিষয় হবে। আমি বলবো এই অক্টোবরের 10 তারিখের মধ্যে ফুল পেমেন্ট করে আপনি আপনার জমির শেয়ার এবং আপনার সুখের খামার এগ্রো ভিলেজের শেয়ার সনদ বুঝিয়ে নিন। Thank you, আসসালামু আলাইকুম।